আলাইকুম। সকালের টিম শাহগোলা মাঠে চলে এসেছে, এখন টস অনুষ্ঠিত হবে। চেস।
5 টাকা পয়সা শাপলা হচ্ছে সেতু।
চাবে কে? আচ্ছা ভাই চাক। শাহগোলা সেতুর কল টসে হেরে গেছে শাহগোলা। চৌধুরীপাড়া ফ্রেন্ডস ক্লাব জয়ী, ব্যাট ফার্স্ট। ধন্যবাদ।
উনি ভালো আছে না?
প্রথম ওভারে বল, প্লে বল, ব্যাটিংয়ে আছে চৌধুরীপাড়া ফ্রেন্ডস ক্লাব। প্রথম বলে তুলে মেরেছেন, ক্যাচের সমস্যা এবং 6। শাহগোলা ব্যাটিংয়ে তৃতীয় ইনিংস তো 2 রান করে ফেলেছেন, 5টি উইকেট চলে গেছেন শাহগোলার। 10 ওভার রানিং চলছে, আরও একটি 6 মেরে দিয়েছেন, ব্যাটিং সুন্দর। ওভারে 127 করে প্যাভিলিয়নের উইকেট ব্যাটার ফিরে যাচ্ছে শাহগোলা। এরই মধ্যে ম্যাচ হেরে গেলেন শাহগোলা 190 63 রানে।